এক জোড়া বালি হাঁস না?
হ্যাঁ, বালি হাঁস।
আচ্ছা, এই বালি হাঁস আপনি সংগ্রহ করছেন কোন জায়গা থেকে?
এটা বাজারে কিনি আর কি, বাজারে বিক্রি করি।
এগুলো কি ধরা কি কোনো নিষিদ্ধ নাই?
নিষিদ্ধ আছে, এটা ধরা না তো, এটা পালা।
আর দর্শক, আমরা এখন আছি আপনার ময়মনসিংহ মুক্তাগাছা নতুন বাজারে। নতুন বাজারের বিভিন্ন জাতের হাঁস, মুরগি, কবিতর এবং বিভিন্ন জাতের পাখি এগুলা বিক্রি করে থাকে। তো এই ভাইয়ের কাছে আমরা দেখতে পাচ্ছি এই পাশের দুইটা সম্ভবত বালি হাঁস। ভাই, এটা তো দুই, ও সামনে যে দুই এক জোড়া বালি হাঁস না?
হ্যাঁ, বালি হাঁস।
আচ্ছা, এই বালি হাঁস আপনি সংগ্রহ করছেন কোন জায়গা থেকে?
এটা বাজারে কিনি আর কি, বাজারে বিক্রি করি।
মানে এই বাজারে কিনছেন?
হ্যাঁ, এই বাজারে কিনছি।
আচ্ছা, এই যে দুইটা যে বালি হাঁস আমরা দেখতে পারতেছি এক জোড়া, এটা কি আপনার জোড়া মিলিয়ে নিছেন?
হ্যাঁ, নরমাদি জোড়া মিলানো এটা।
কি কি?
নরমাদি।
ও, নর মাদি। আচ্ছা, এক জোড়া কিনছেন কত দেয়া?
মাদি। কিনছি ভাই 1850 টাকা পড়ছে আর কি।
1850 টাকা দিয়ে নিছেন।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রি করবেন কত হইলে?
বিক্রি এটা যেরকম করা যায় আর কি, 2000 2500 এরকমই আর কি, বা 3000 এরকমই।
আচ্ছা, মানে 3000। এটা কি এই বাজারে সংগ্রহ করছিলেন?
হ্যাঁ, এই বাজারে কিনা হয়েছে।
আর এই যে আমরা পাশে যে আমরা যে আরেকটু দেখাই, এটা কি ডাউক পাখি?
ডাউক পাখি।
একটু যদি আঙায় দেখাইতে পারতেন, বাধা আছে? দর্শক, এটা হচ্ছে ডাউক পাখি। এটার দাম কত?
এটা 200 টাকা।
200 টাকা। এটা কি এই বাজার থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ, এই বাজারে রয়েছে।
আর দর্শক, আমরা এখন এই যে আপনাদেরকে বালি হাঁস এবং এই যে ডাউক পাখি এগুলার দাম জানালাম। আচ্ছা, ঠিক আছে ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে।
আচ্ছা ভাই, যে দেখতে যে পারতাছি এগুলার কি নাম?
কালিম পাখি
কালেম পাখি। আচ্ছা, এগুলা কি আপনি সংগ্রহ করছেন কোন জায়গা থেকে?
সংগ্রহ করছি দেন চেঁচা বাজার থেকে।
মানে আপনি কি আরেক বাজার থেকে নিছেন?
হ্যাঁ, বাজার থেকে আনছি।
আচ্ছা, এগুলা মানে কিনছেন কত দেয়া?
6500 টাকা।
6500 টাকা। আচ্ছা, এখন এগুলা বিক্রি করবেন কত হইলে?
ওরকম 5-6 এরকম হলে বিক্রি করে দিবি।
5-6 হলে বিক্রি করবেন। আচ্ছা, এগুলো কি ধরা কি কোনো নিষিদ্ধ নাই?
নিষিদ্ধ আছে, এটা ধরা না তো, এটা পালা। নিজের প্রশিক্ষণ দিয়ে পালছে, বাচ্চা তোলায়, এরকম ভাবে।
মানে এগুলা কি পালন করে মানুষ?
হ্যাঁ, পালন করে।
এগুলা দর্শক আমরা দেখতে পারতেছি যে আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন, এগুলা হচ্ছে আপনার কালিম পাখি। এই ভাই আরেক জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসছে। হ্যাঁ, আমরা তার পাশেও আরও এক জোড়া দেখতে পারতেছি। ওই যে ওই পাশে যে আমরা একটু দেখাই, ওই পাশে একই কালিম পাখি নাম। হ্যাঁ, এগুলা ওনারা সংগ্রহ করছে অন্য আরেক বাজার থেকে, এই বাজার নিয়ে আসছে বিক্রি করতে। আর এইগুলার দাম হচ্ছে আপনার 6000 থেকে 6500 এরকম এর ভিতরে দাম থাকে।